পনেরো বছরের নাবালক ছেলে ফাঁসি দিয়ে আত্মহত্যা করেছে সে কি স্থায়ীভাবে জাহান নামি না কোনোদিন জান্নাতে যাবে আমার বড় বোন পর্দা করে চলে না ছোট ভাই হিসাবে আমি কি করতে পারি আমার আপু আম্মু ও বড় বোনকে কিছু বলে না দেখুন পরিবারের কোনো সদস্য যদি পর্দাহীনতার মধ্যে থাকেন আপনারা তাদেরকে বোঝাবেন যাকে দিয়ে বুঝালে কাজ হবে তাকে দিয়ে বোঝাবেন যেভাবে বললে বুঝালে কাজ হবে হাদিয়া দিলে কাজ হলে হাদিয়া দিবেন এবং সেই সাথে চোখের পানি ফেলে দোয়াও করবেন

দেখুন আত্মহত্যাকারী ব্যক্তির ব্যাপারে নবী সাল্লাহামের একটা হাদিসের দ্বারা আমরা জানি যে তিনি বলেছেন চিরস্থায়ী জাহান নামি হবে আত্মহত্যাকারী ব্যক্তির একটা হাদিস আছে কিন্তু সেই হাদিস সম্পর্কে মহাদিসদের মন্তব্য হলো যদি কেউ আত্মহত্যাকে বৈধ মনে করে হালাল মনে করে মনে করে আমার জীবন আমি নিব কার কি বলার আছে তাহলে সেক্ষেত্রে সে চিরস্থায়ী জাহান হবে কারণ সে একটা হারামকে হালাল মনে করেছে যেটা কুহুরি কিন্তু সাধারণ অবস্থাতে আত্মহত্যাকারী কবিরা গুণায় লিপ্ত এবং সে জাহান্নামে নামে যাবে এটা নিশ্চিত যদি আল্লাহ তাকে মাফ না করেন হতে পারে আল্লাহ তালা কোন কারণে তাকে মাফ করলেন এই জন্য আত্মহত্যাকারী ব্যক্তির জাহান নামে যাওয়ার আশঙ্কা প্রবল হাদিসে বারবার সতর্ক করা হয়েছে আত্মহত্যা করা পরিষ্কার হারাম আল্লাহ বলেছেন তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না এই জন্য নিজেদেরকে আমরা কোন অবস্থাতে ধ্বংসের দিকে ঠেলে দিব না আত্মহত্যা করতে যাব না ভাইরা আমার আমাদের দেশে আত্মহত্যার প্রবণতা ভয়ঙ্কর ভাবে বেড়ে গেছে স্কুল কলেজের স্টুডেন্টদের মধ্যে আরো বেশি বেড়ে গেছে আমার একটাই কথা যাদের মধ্যে এরকম প্রবণতা আছে তাদের উদ্দেশ্যে আপনি যে কষ্টের কারণে আত্মহত্যা করবেন আত্মহত্যা করলে কি আপনার কষ্ট দূর হয়ে যাবে নাকি বাড়বে আত্মহত্যাকারী যেহেতু জাহান্নামে নামে যাবে সো আত্মহত্যা করলে তো আপনার কষ্ট কমবে না বরং জাহান নামে পড়ে আপনার কষ্ট তো আরো বাড়বে তাহলে আত্মহত্যা কোনো সমাধান হতে পারে না মনে রাখবেন আল্লাহ আপনাকে জীবন দিয়েছেন স্বাভাবিকভাবে হোক অস্বাভাবিকভাবে হোক আল্লাহরই মৃত্যু দিবেন আপনি নিজের জীবন নিজে হরণ করার কোনো অধিকার সুযোগ আল্লাহ আপনাকে দেন নাই বিধায় কোনো মুসলমান আত্মহত্যা করতে পারে না আপনার কোনো বিপদ হয়েছে ডিপ্রেশনে পড়েছেন এটা সমাধান আছে এখন না 5 বছর পরে আছে 10 বছর পরে আছে একটা লোক আপনাকে অনেক অপমান করেছে আপনি মন খারাপ করেছেন হতে পারে একসময় আল্লাহ তাকে আপনার সামনে পিঁপড়ার মতো ছোট করে আনবে আপনার इज्जत তার বিপরীত অনেক বাড়িয়ে দিবে একটু صبر করতে হবে ईमानदार কখনো আল্লাহর রহমতে Se on semmoinen, joka